সোমবার ফজরের নামাজের পর যখন বেলা একটু উপরে উঠে গেল, তিনি বললেন যে ফাতেমাকে একটু সংবাদ দাও, আমার কলিজার টুকরা, তাকে একটু আসতে বলো, জীবনের শেষ দেখাটা আমার মেয়েকে আমি দেখা করে যাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আসলেন। আসার পরে রসুলের গায়ে হাত দিলেন, প্রচন্ড গরম। আর বললো, এ আব্বা, আপনার কত কষ্ট হচ্ছে, আপনি এত জ্বর, এত গায়ে হিট, আপনার কত কষ্ট হচ্ছে। আল্লাহ রসুল বললেন, মারে, আজকের দিনের পর থেকে আর তোমার বাবার কষ্ট হবে না, আমার কষ্ট আজকেই শেষ, আমি আমার রবের দরবারে আমি চলে যাব, অতএব তোমার বাপের আজকের দিনের পর আর কষ্ট হবে না। তে মা, তোমার কানখানা একটু আমার মুখের সামনে নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানখানা নবীর মুখের সামনে নিয়ে গেল। আল্লাহ রসুল কানে কানে কি যেন বললেন, যেটা বলেছিলেন সেটা হচ্ছে, মারে, আমি দুনিয়া থেকে আমি চলে যাব, কিছুক্ষণের মধ্যে মালাকুল মউত আমার সামনে চলে আসবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করে দিলেন, চিৎকার করে কান্না শুরু করে দিলেন। বললেন, মারে, তোমার কানখানা আবার আমার সামনে নিয়ে আসো। আবার ফাতেমা কানখানা নিয়ে আসলো। আল্লাহ রসুল আবার কানে কানে কি যেন বললেন, বললেন ওটাই, মারে, আমি তো দুনিয়া থেকে চলেই যাব, তুমি চিন্তা করো না, তুমি এই দুনিয়াতে সাইদাতু নিসা আহলিল জান্নাহ, তোমাকে আমি এই দুনিয়াতে জান্নাতের সমস্ত নারীর সর্দারিনী ঘোষণা করে গেলাম, সমস্ত জান্নাতের নারীদের তুমি সর্দারিনী হবে, আর আমার পরিবারের মধ্যে তুমিই সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে। আমার ইন্তেকালের পর আমার পরিবারের মধ্যে যার মৌত হবে সে হলো তুমি। এই ইন্তেকালের মাধ্যমে তুমি পরজগতে, আখিরাতের জগতে তুমি আমার সাথে মিলিত হবে। মা, চিন্তা করো। ফাতেমা বিদায় হয়ে গেল। বললো, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে একটু আমার সামনে আনো। হাসান হুসাইনকে আনা হলো। একজনের বয়স আট, একজনের বয়স সাত। দুই সাহাবীকে, দুই নাতিকে নসিহত করলেন, ভাইজান, এইভাবে দুনিয়াতে চলতে হবে, আমার আদর্শে চলতে হবে, আমার আদর্শের বাইরে যেও না। নসিহত করলেন। হাসান হোসেন বিদায় হয়ে।